বন্ধুরা, তোমরা তোমাদের মোবাইলের ডিসপ্লেতে কিভাবে তোমার নিজের নাম অথবা মোবাইল নাম্বার অথবা তোমার প্রিয়জনের নাম, মোবাইল নাম্বার লিখে রাখবা। ভিডিওটি যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি সেভ করে রাখবা অথবা টাইমলাইনে শেয়ার করে রাখবা। যখনই প্রয়োজন হয় দেখে দেখে সেটিংগুলো করে নিতে পারবা। ফার্স্ট অফ অল তোমরা তোমাদের মোবাইলে থাকা সেটিং অপশনটির উপর ট্যাপ করে দিবে। সেটিং অপশনটির উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে খুঁজে নিবা লক স্ক্রিন, অথবা এখানে সার্চ বারে লিখবা লক স্ক্রিন। লক স্ক্রিন লেখে এন্টার করে দিবা। এন্টার করে দেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো লক স্ক্রিন তোমরা খুঁজে পেয়ে যাবা। তার মধ্যে লক স্ক্রিন এন্ড এওডি এই অপশানটা তোমরা খুঁজে নিবা, অথবা কন্ট্যাক্ট ইনফরমেশান আমার এখানে লেখা আছে লক স্ক্রিন এন্ড এওডি, আমি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আমি পেয়ে যাব কন্ট্যাক্ট ইনফরমেশান। এই কন্ট্যাক্ট ইনফরমেশানের উপরে তোমরা আবার ট্যাপ করে দিবা। ট্যাপ করে দেওয়ার পরে দেখো এখানে আমার আমার নামটা লিখলাম। তারপরে তোমরা যদি এর সাথে আরও কিছু অ্যাড করতে চাও সেটা করতে পারো। আমি আমার মোবাইল নাম্বারটি অ্যাড করে দিব। আমি নাম লিখে দিলাম এবং মোবাইল নাম্বারটি বসিয়ে দিলাম। তোমরা তোমাদের নাম অথবা অ্যাড্রেস লিখতে পারো। তারপরে ডানে ট্যাপ করে দিবা। ডানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখো আমার নাম এবং মোবাইল নাম্বারটি কিন্তু এখানে দেখাচ্ছে। তারপরে তোমাদের মোবাইলটি যখন লক স্ক্রিন হয়ে যাবে অর্থাৎ লক হয়ে যাবে, তখন কিন্তু তোমরা মোবাইলের ডিসপ্লেতে এই নাম এবং মোবাইল নাম্বারটা দেখতে পারবা। এই হলো ভিডিওটি। ভিডিওটি দেখে যদি তোমাদের বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবে। Okay, that's it.